আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করা হয়, অজুর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টিও লাভ হয়, নামাজ আদায়ের জন্য অজু করতে হয়, অজু না থাকলে নামাজ হয় না, তাই নামাজের জন্য অজু আবশ্যক। কিন্তু নামাজ ছাড়াও আর কি কি কারণে ও কি সব কাজের জন্য অজু করতে হয়, এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেসব কারণে অজু করতে হয়, তো বন্ধুরা, প্রথমত জেনে রাখা উচিত যে অজু তিন প্রকার। এক ফরজ, দুই ওয়াজিব, তিন মুস্তাহাব। তো আমার বন্ধুরা, চলুন প্রথমে জেনে নে অজু করা কখন ফরজ হয়। অজু না থাকা ব্যক্তির জন্য চারটি অবস্থার যে কোনো একটিতে অজু করা ফরজ। নাম্বার এক, বুখারীর একশো বত্রিশ নং হাদিসে এসেছে, যে কোনো নামাজ আদায়ের জন্য অজু করা ফরজ নামাজ, ওয়াজিব কিংবা নফল নামাজ। নাম্বার দুই, সুনানে কুবরা লিল বায়হাকির চারশো পঁয়ত্রিশ নং হাদিসে এসেছে, জানাজার নামাজ পড়বার জন্য অজু করা। অবশ্য জেনে রাখা উচিত, জানাজা, দোয়া মৌলিক কোনো নামাজ নয়। নাম্বার তিন, সুনানে কুবরা লিল বায়হাকির চারশো পঁয়ত্রিশ নং হাদিসে এসেছে, সিজদায়ে তিলাওয়াতের জন্য অজু করা, অর্থাৎ কোরআনের যেসব নির্দিষ্ট আয়াত তেলাওয়াত করলে বা শুনলে সিজদা দেওয়া ওয়াজিব, সেই সিজদা আদায়ের জন্য অজু করা। নাম্বার চার, পবিত্র কোরআন স্পর্শ করার জন্য অজু করা। অনুরূপভাবে অজু ছাড়া ব্যক্তি যদি পবিত্র কোরআনের আয়াত, লিখিত দেওয়াল, কাগজ, টাকা ও অন্যান্য যেসব কিছুই ছুঁইতে চাইবে, তার জন্য অজু করা ফরজ। সূরা ওয়াকিয়ার উনাশি নং আয়াত, মুসান্নাফে ইবনে আবি শায়বা এক বাই একশো তেরো। তো আমার প্রিয় বন্ধুরা, চলুন এইবার জেনে নেয় যখন অজু করা ওয়াজিব। তিরমিজির আটশো তিরাশি নং হাদিসে এসেছে, আল্লাহর ঘর পবিত্র কাবাঘর তাওয়াফ করার জন্য অজু করা ওয়াজিব, কেবল এই কাজের জন্যই অজু করা ওয়াজিব। বন্ধুরা, এইবার জেনে নেয় অজু করা কখন মুস্তাহাব। মুস্তাহাব মানে প্রশংসনীয়, তাই যে কোনো কাজে অজু করা মুস্তাহাব। তবে এই বিষয়টি কিংবা এই বিষয়ের তালিকা অনেক দীর্ঘ, তো পরবর্তী কোনো ভিডিওতে আমরা সেগুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হে মহান আল্লাহ তাআলা, আপনি সকল মুসলিম উম্মাহকে আপনার ও আপনার রাসূল অর্থাৎ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজের আদেশ নিষেধের বিরোধিতা সহ যে কোনো গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে বেশি বেশি আপনার ইবাদত ও বন্দেগী করার তৌফিক দিন। আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।
তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।